Hey, how do guys, কি অবস্থা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের nursing কি, nursing পড়তে হলে তোমাকে কী কী করতে হবে বা নার্সিংয়ে কোর্স কয়টি, নার্সিংয়ের কোন কোর্সটি তুমি পড়তে পারবে, নার্সিংয়ের কলেজের সংখ্যা এবং সিট সংখ্যা নিয়ে কথা বলবো। তো চলো দেরি না করে শুরু করি। প্রথমে জানতে হবে যে nursing কি। আমাদের দেশে নার্সিংয়ের যেমন নার্সের সংকট রয়েছে, তার পাশাপাশি আমরা অনেকেই আছি যারা nursing সম্পর্কে সঠিক তথ্য আর ভুল কিছু তথ্য জানি। প্রথমে nursing পড়তে হলে আমাকে nursing সম্পর্কে সঠিক তথ্য জানতে হবে। nursing একটি মহৎ পেশা, যে পেশার মাধ্যমে আমরা ধনী গরিব নির্বিশেষে সবার সেবা করতে পারি এবং নার্সিংয়ের মাধ্যমে আমি নিজেকে একজন আদর্শ মানুষ এবং একজন দক্ষ নার্স হিসেবে প্রমাণ করতে পারি। এবার আসি নার্সিংয়ের কোর্স কয়টি। নার্সিংয়ে মূলত তিনটি course: basic BSc, diploma in nursing science and midwifery and diploma in midwifery. Basic BSc 4 বছর 6 মাস মেয়াদী একটি course, diploma in nursing science and midwifery 3 বছর 6 মাস এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি 3 বছর 6 মাসের একটি কোর্স। এবার আসি nursing পড়তে হলে তোমাকে কি কি করতে হবে বা তুমি কিভাবে nursing পড়বে। তো প্রথমে হচ্ছে nursing পড়তে হলে তোমাকে অবশ্যই এসএসসি এবং এইচএসসি কমপ্লিট করতে হবে। মানে তুমি এসএসসি এবং এইচএসসিতে উত্তীর্ণ না হলে তুমি নার্সিংয়ের জন্য আবেদন করতে পারবে না। বিএনএমসি মানে বোর্ড অফ নার্সিংয়ের আন্ডারে প্রতি বছর একটি নির্দিষ্ট সময়ে নার্সিংয়ের সার্কুলার প্রকাশিত হয়। এই নার্সিংয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য তোমাকে নির্দিষ্ট সময়ে অনলাইনে আবেদন করতে হবে, মানে পরীক্ষার জন্য আবেদন করতে হবে। এরপরে নির্দিষ্ট সময়ে কেন্দ্রীয় মানে তোমাদের নিজ নিজ বিভাগে এই কেন্দ্রীয় পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এই কেন্দ্রীয় পরীক্ষার মাধ্যমে যারা সরকারিভাবে নার্সিংয়ে চান্স পাবে তারা নির্ধারিত সময়ের মাধ্যমে নিজের নিজ কলেজে গিয়ে ভর্তি হবে। তো যারা চান্স পাবে না, 40 পেয়ে পাশ করবে, তোমরা চাইলে বিএনএমসি অনুমোদিত যেসব বেসরকারি কলেজে এই তিনটি কোর্স চালু রয়েছে সেখানে ভর্তি হতে পারো। নার্সিংয়ের একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যারা সরকারিভাবে nursing ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পাবে বিএসসি বা ডিপ্লোমায়, তারা এই 3 বছর বা 4 বছরে মান্থলি সরকার থেকে একটি স্টাইপেন্ড পাবে। বিএসসি কোর্সটি নিয়ে একটু কথা বলবো। বিএসসি একটি 4 বছর 6 মাস মেয়াদী কোর্স। এর পাশাপাশি বিএসসিকে অনার্সের সমমান দেওয়া হয়েছে এবং তুমি চাইলে বিএসসি কমপ্লিট করে বিসিএসও দিতে পারবে। যারা বিএসসি পড়বে তোমাদের সার্টিফিকেট ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে হবে। এর পাশাপাশি যাদের ব্যাকগ্রাউন্ড সায়েন্স, মানে যারা এসএসসি এইচএসসিতে সায়েন্স নিয়েছো, তারাই শুধুমাত্র বিএসসিতে ভর্তি হতে পারবে বা বিএসসিতে বেসরকারিভাবে পড়াশোনা করতে পারবে। আমি মনে করতাম সরকারিভাবে nursing পড়ে বের হওয়ার পর হয়তো আমার চাকরি হয়ে যাবে। এরকম আমার মতো অনেকেই মনে করে যে সরকারিভাবে nursing পড়ার পর হয়তো সরকারিভাবেই তার চাকরি হয়ে যাবে, কিন্তু বিষয়টা এরকম নয়। বিএসসিতে পরীক্ষা দিয়ে তুমি যেমন ডিপ্লোমায় ভর্তি হতে পারবে না, তেমন ডিপ্লোমায় পরীক্ষা দিয়ে তুমি বিএসসিতে ভর্তি হতে পারবে না। এবার আসি একটু কোশ্চেনের বিষয়।
নার্সিংয়ে এখন তিনটে কোর্সেরই কোশ্চেন আলাদা হয়, মানে 2021-22 পর্যন্ত যারা পরীক্ষা দিয়েছ তাদের বেসিক বিএসসিতে একটি কোশ্চেন ছিল এবং diploma in nursing science and midwifery and diploma in midwifery এই দুটি কোর্সের একটি কোশ্চেন ছিল। কিন্তু 2021-22-এর পরে এই নিয়মে একটু পরিবর্তন এসেছে, কারণ এখন diploma in nursing science and midwifery, diploma in midwifery and basic সায়েন্সে এই তিনটে কোর্সেরই কোশ্চেন আলাদা আলাদা হয়। এবার আসি কলেজের বিষয়ে। বাংলাদেশে বিএসসি নার্সিংয়ের কলেজ মোট 13টি আর সেখানে সিট রয়েছে 1200টি। তাহলে তুমি বুঝতেই পারছো এখানে কম্পিটিশন একটু বেশি। Diploma in nursing science and midwifery একটি 3 বছর 6 মাসের কোর্স এবং বাংলাদেশে এ কলেজের সংখ্যা 46টি, যেখানে সিট রয়েছে 2730টি। যাদের ব্যাকগ্রাউন্ড সায়েন্স নয় বা যারা এসএসসিতে সায়েন্স নিয়েছো বা এসএসসিতে আর্টস বা কমার্স নিয়েছো, তোমরা চাইলে diploma nursing science and midwifery এই কোর্সে বা ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এই কোর্সে ভর্তি হতে পারো। সর্বশেষ ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সে বাংলাদেশের কলেজের সংখ্যা 62টি এবং এখানে সিট রয়েছে 1825টি। এখন অনেকের প্রশ্ন হতে পারে যে আমি কি তিনটে কোর্সে ভর্তি হতে পারবো নাকি আমি একটি কোর্সে ভর্তি হতে পারবো? তাহলে উত্তর হচ্ছে হ্যাঁ, তোমাকে যে কোনো একটি কোর্সে ভর্তি হতে হবে। মানে তুমি যদি বিএসসিতে পরীক্ষা দাও তাহলে তুমি বিএসসিতে চান্স না পেলে তোমাকে বেসরকারিভাবে ওই বিএসসিতেই ভর্তি হতে হবে। আর তুমি যদি ডিপ্লোমায় পরীক্ষা দাও, তুমি যদি ডিপ্লোমায় সরকারিভাবে চান্স না পাও তাহলে তোমাকে বেসরকারিভাবে ডিপ্লোমায় ভর্তি হতে হবে। যারা সরকারি বা বেসরকারি পড়াশোনা করছো, তোমাদের এই 3 বছর বা 4 বছর কমপ্লিট হওয়ার পরে একটি কাউন্সিল এক্সাম দিতে হবে। কাউন্সিল এক্সামে তুমি যদি পাশ করো তাহলে তুমি আরএন মানে একজন রেজিস্টার্ড নার্স হবে। রেজিস্টার্ড নার্স হওয়ার পরে তুমি বাংলাদেশের যে কোনো ক্লিনিকে জব করতে পারবে। এরপরে সরকারি চাকরির মতোই সরকারি সার্কুলারের মাধ্যমে পরীক্ষা দিয়ে তোমাকে একজন সিনিয়র স্টাফ নার্স হতে হবে। নার্সিংয়ের বিষয়ে যদি তোমার আরও কোনো প্রশ্ন থাকে তাহলে তুমি আমাকে কমেন্টে জানাতে পারো এবং তার পাশাপাশি ভিডিওতে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সে পর্যন্ত আমার সাথেই থেকো। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.